নমস্কার, আপনারা দেখছেন Parallel Sports, আমি সায়ন এবং আমার সাথে রয়েছে হীরক বসু। এবং মোহনবাগান তারা কিন্তু তারা জয় দিয়ে শুরু করলো সুপার কাপের জার্নি। অবশ্যই বৃষ্টির মধ্যে আজকে খেলা হয়েছিল এবং সেই কারণে মোহনবাগানকে প্রথমার্ধে কিছুটা বেগ পেতে হয়েছিল, কিন্তু তারপরেও লিস্টন কোলাসোর অ্যাসিস্ট থেকে প্রথম গোল পান জেমি ম্যাকলারেন এবং সেকেন্ড হাফেও কিন্তু জেমি ম্যাকলারেনের একটা দুর্দান্ত গোল এবং সেখানে অ্যাসিস্ট করে মনবীর সিং এবং এই করেই মোহনবাগানে জেমি ম্যাকলারেন শো দেখিয়ে আজকের ম্যাচটা জিতে নিয়েছে মোহনবাগান সুপার জায়ান্ট এবং দু গোলে চেন্নাইন এফসির বিরুদ্ধে জয় করেছে। অবশ্যই চেন্নাই অনেকগুলো গোল করার জায়গায় চলে গেছিল, বিশাল কেতকে কিন্তু অনেকটা টেস্টও করেছে চেন্নাইন এফসির দল, কিন্তু তারপরেও মোহনবাগানের ডিফেন্স লাইন যেভাবে আজকে একদম রক সলিড ডিফেন্স করে সমস্ত যে চান্স গুলো ক্রিয়েট হয়েছিল সেই চান্স গুলোকে পুরো রকম ভাবে ক্লিয়ারেন্স থেকে শুরু করে মাঝ মাঠে আপুইয়ার ব্রিলিয়ান্স এবং লিস্টন কোলাসো এবং মনবীর সিং তাদের দুজনের অ্যাসিস্ট থেকেই কিন্তু জেমি ম্যাকলারেন শো এবং সেই ম্যাচ জয় করে মোহনবাগান কিন্তু সুপার কাপের এই জার্নি স্টার্ট করলো। হীরকদা, তোমার কাছে প্রশ্ন থাকবে, জেমি ম্যাকলারেনের খেলাটা তুমি কিরকম দেখলে? জেমি ম্যাকলারেন কিন্তু প্রথম দু প্রথম অর্ধে এবং দ্বিতীয় অর্ধে তার গোলেই কিন্তু মোহনবাগান আজকে জয় তুলে নেয় এবং ফার্স্ট গোলটা যদি আমি বলি, লিস্টন কোলাসোর ব্যাক হিল এবং সেই বলটা ধরেনও না, ফার্স্ট রিসিভও করে না, প্রথম টাচে ওয়ান টাচে গোল করে দেয় এবং সেকেন্ড গোলটাও কিন্তু মনবীর সিং এর একটা ক্রস, সেখান থেকে একটা দুর্দান্ত গোল। এই গোল দুটোকে দেখে তুমি জেমি ম্যাকলারেনের খেলাটা দেখে মোহনবাগানের খেলাটা কিরকম ভাবে দেখলে যদি একটু আমাদের বর্ণনা করো।
দেখো, প্রথমে যে কথাটা বলবো যে মোহনবাগান যে দেশের অন্যতম সেরা দল, সেটা কিন্তু প্রমাণ দিল তারা আজকে মাঠে। কেন বলছি এই কথাটা? কারণ ফতোরদা স্টেডিয়ামের মাঠে অঝোরে বৃষ্টি এবং মাঠের বেশিরভাগ জায়গায় জল জমে রয়েছে। এমনকি ম্যাচ শুরু হওয়ার পর থেকে যেটা দেখা গেল, বল ঠিকমতো গড়াচ্ছে না, বল পাস বাড়ালে মাঝখানে আটকে যাচ্ছে, ভুল পাস হয়ে যাওয়াটাই স্বাভাবিক। এরকম একটা ম্যাচ যেখানটায় তো বলতে পারি প্রথম পঁচিশ মিনিট আহ মানে বল গড়ানোটাই হচ্ছে খুব ডিফিকাল্ট ছিল, তোমাকে লং বলের উপর ভরসা করে খেলতে হবে এরকম একটা ফুটবল। সেখানটায় এরকম, আর মোহনবাগানের যে টিম তারা তো যে ফুটবলটা খেলে, মলিনার যে স্টাইল অফ ফুটবল তার সঙ্গে তো একেবারে বিপরীত ধর্মী। তো সেই কারণে এত প্রতিকূলতার মধ্যেও ম্যাচটাকে কিন্তু দুই শূন্য গোলে ঠান্ডা মাথায় বের করে নিয়েছে মোহনবাগান। এবং অবশ্যই ম্যাজিক দেখা গেছে জেমি ম্যাকলারেনের শান্তভাবে বক্সের মধ্যে থাকা এবং সুযোগ সন্ধানী স্ট্রাইকার, এবং যখনই সুযোগ পেয়েছেন নিজের ক্লাস তিনি দেখিয়েছেন। এবার যদি ম্যাচে আসি, ম্যাচের ক্ষেত্রে প্রথম থেকেই কিন্তু যেহেতু এরকম একটা বৃষ্টি বিঘ্নিত ম্যাচ এবং মাঠের অবস্থা জল জমে একেবারে একটা বেহাল অবস্থার মতো জায়গায় রয়েছে। তো সেখানটায় ম্যাচটায় মোহনবাগান তাদের প্রেসিং ফুটবল খেলতে পারছিল না, না পারাটাই স্বাভাবিক। এবং সেখান থেকে তুমি এই ম্যাচটার প্রথম দিকে, বিশেষ করে বলবো আমি প্রথম পঁচিশ মিনিট একেবারে বল যখন গ্রাউন্ডেড শট নিচ্ছে, দেখাই যাচ্ছিল যে জলে গিয়ে আটকে যাচ্ছে এবং কেউ স্লাইডিং দিলে তখন দেখা যাচ্ছিল জলে কীরকম জল রয়েছে। তো সেখানটায় ম্যাচটাতে প্রথম দিকে এই সময় মোহনবাগান কিন্তু তাদের সেই যে ফুটবলটা তারা খেলে, অর্থাৎ যেভাবে তারা প্রেস করে, একদিকে লিস্টন কোলাসো, একদিকে মনবীর সিং, দুই উইং দিয়ে অ্যাটাক করে, তো এই ফুটবলটা তুমি দেখতে পারবে না, না দেখাটাই স্বাভাবিক। তো যথারীতি যেটা করা হলো, লং বলের উপর ভরসা করা হলো এবং দেখা যাচ্ছিল টম অলড্রেড থেকে শুরু করে সবাই লং বল দিচ্ছেন এবং সেখান থেকে ম্যাচটাকে কোথাও আহ সাস্টেন করার একটা পরিকল্পনা ছিল প্রথম দিকে। এবং সেই কারণেই কিন্তু ম্যাচের শুরুর দিকে দেখবে মাঝ মাঠে সেভাবে আহ মোহনবাগান কিন্তু খেলাটা খেলছিল না, মানে মাঝ মাঠ দখলের কথা বলা হয় তো প্রথম দিকে কিন্তু তারা খেলছিল না সেইভাবে, কারণ পরিস্থিতিটা সেরকম ছিল না। এবং আহ বেশ কয়েকটা শুরুর দিকে আক্রমণ, যার জন্য কিন্তু আমরা দেখতে পাই চেন্নাইয়িন এফসির পক্ষ থেকে, এবং কখনো ইরফান ইয়াদিয়াত, কখনো আহ ফারুক চৌধুরী, এরা কিন্তু বেশ একটা আক্রমণ গড়ে তোলার চেষ্টা করে। কিন্তু সেখান থেকে দাঁড়িয়ে অবশ্যই বিশাল কায়েত তৎপর ছিলেন এবং বেশ কিছু শট তারা হাতে মারেন এবং কিছু শট বিশাল কায়েত তার আহ তিনি যে ফর্মে রয়েছেন, যেভাবে তিনি খেলছেন, তো সেইভাবে কিন্তু তার কাছ তার কাছে কোনো অসুবিধাজনক হয়নি সেই বলগুলোকে সেভ করা। এরপর বৃষ্টি কমা এবং ম্যাচের বয়স যত বাড়ছে তখন দেখা গেল যে আস্তে আস্তে কিন্তু বল রোল করা শুরু করলো এবং বল রোল করা যখন শুরু করছে তখন কিন্তু মোহনবাগান ফুটবলাররা আস্তে আস্তে খেলাটা ধরা শুরু করছে, কারণ তারা কিন্তু তাদের স্টাইল অফ ফুটবলের দিক থেকে কোথাও দিক থেকে গিয়ে সেই জায়গাটা ধরার চেষ্টা করছে। এবং সেখান থেকে প্রথমেই আমি যেটা বলবো যে ফার্স্ট যে গোলটা সাঁইত্রিশ minute most probably Jamie Maclaren করলো, সেটাও কিন্তু দেখো তারা কিন্তু একটা লং বল আসলো, একটা লং বল আসলো লিস্টন কোলাসের জন্য, লিস্টন কোলাসো বলটাকে নামালেন বুক দিয়ে এবং বুক দিয়ে নামিয়ে তার সঙ্গে যে ফুটবলারটি ছিলেন, ডিফেন্ডারটি ছিলেন, তাকে ভিতরের দিকে টেনে নিয়ে গেলেন। টেনে নিয়ে গিয়ে একটা অসাধারণ ব্যাকহিলে ব্যাকহিলে পাস বাড়ালেন হচ্ছে জেমি ম্যাকলারেনকে। পাসটাই হচ্ছে সব মানে বেস্ট লেগেছে আমার।
একদম একদম।
আর তারপরে তো জেমি ম্যাকলারেন ওরকম একটা অ্যাকিউট অ্যাঙ্গেল থেকে বল পেয়ে যাবেন এবং সেখান থেকে বল গোলে শট নেবেন, এটাই স্বাভাবিক। এবং জেমি ম্যাকলারেন বলে যেটা হয় সেটাই হলো, আউটস্টেপে একটা শট, জোরালো শট এবং দুর্দান্ত গোল। মোহনবাগান এক শূন্য গোলে এগিয়ে গেল। তারা কিন্তু প্রতি এই যে জলে থই থই করা মাঠ, একেবারে বলবো থই থই না, থই থইটা একটু বাড়াবাড়ি হয়ে গেল, যাই হোক, আহ সাময়িকভাবে এই এই একটা প্রতিকূলতার মধ্যেও কিন্তু তারা তাদের সিস্টেমে কিছু রদবদল এনে যে ফুটবলটা খেললো, সেখানটায় কিন্তু তারা প্রথমে তাদের গোলটা, লিডটা নিয়ে নিল এবং লিডটা নেওয়ার পর তারা কিন্তু ম্যাচটাকে আহ গড়াতে থাকলো, নিয়ে যেতে থাকলো এবং কখনো কখনো প্রতিপক্ষ আক্রমণে ঝাঁঝ বাড়ালো, সেটাকে আহ মোহনবাগান ডিফেন্স, বিশেষ করে আলবার্তো রড্রিগেজ এবং টম অলড্রেড, তারা কিন্তু সেই ডিফেন্সটাকে আটকা মানে ডিফেন্স করার চেষ্টা করতে থাকলো। এবং প্রথমার্ধ শেষ হওয়ার পর দ্বিতীয়ার্ধে যখন ম্যাচ গড়ালো, তখন কিন্তু স্বভাবতই আমরা দেখতে পেলাম আহ মাঠ অনেকটাই কিন্তু বল গড়াচ্ছে এবং খেলার মতো জায়গায় তা অনেকটা এসছে। এবার যত এরকম পরিস্থিতি হচ্ছে, অর্থাৎ আহ খেলার মতো পরিস্থিতি আসছে, মোহনবাগান আস্তে আস্তে কিন্তু জাঁকিয়ে ম্যাচটায় কবজা করার শুরু করলো। এবং সেখান থেকে দাঁড়িয়ে আমরা দেখলাম মাঝ মাঠের দখল নিয়ে নিল আহ সাহাল আব্দুল সামাদ, অনিরুদ্ধ থাপারা, আর পিছন থেকে তো আপুইয়া ছিলেনই। এবং তার সঙ্গে আমরা দেখা শুরু করলাম মনবীর সিং এর উইং দিয়ে দৌড় এবং লিস্টন কোলাসোর এদিক দিয়ে দৌড়। তো মোটামুটি এবং সেই ভাবেই কিন্তু তারা আস্তে আস্তে আহ খেলাটাকে ধরে নিল। যদিও তারপরেও আমরা দেখলাম বেশ কিছু গোলের সুযোগ আসা এবং সেই সুযোগগুলো কিন্তু আহ নষ্ট করার মতো জায়গায় কখনো আমরা দেখলাম আহ বিভিন্ন ফরওয়ার্ড লাইনের ফুটবলারদেরকে কিন্তু বেশ কিছু সুযোগ নষ্ট করতে দেখলাম। তবে যে ওই যে বললাম যে একেবারে এরকম একটা পর্যায় থেকে, এবং বিপক্ষ দলের ডিফেন্ডারের যদি কথা বলি, প্রীতম কোটালের মতো প্লেয়ার ছিলেন, কিন্তু সেভাবে আমার কখনোই মনে হয়নি বিপক্ষ ডিফেন্স মোহনবাগানের আক্রমণ ভাগকে কোনো থ্রেট দিতে পেরেছে। এবং জেমি ম্যাকলারেন ওই অঞ্চলে ঘোরাফেরা করছে এবং জেমি ম্যাকলারেনের সবসময় যেটা বলা হয়, জেমি ম্যাকলারেনকে তুমি সারা ম্যাচে দেখতে পাবে না, কি করছেন বোঝা যাবে না, কিন্তু হঠাৎ করে একটা বল ধরবে, ধরে সেটাকে জালে জড়িয়ে দেবে, এটাই জেমি ম্যাকলারেন। তো আবারও কিন্তু আজকে দেখা গেল ঠিক সেরকমটাই, জেমি ম্যাকলারেন প্রথম গোলটার ক্ষেত্রেও তাই করলো এবং দ্বিতীয় গোলটার ক্ষেত্রেও কিন্তু আমরা সেই বিষয়টাই দেখলাম এবং জেমি ম্যাকলারেন তার দ্বিতীয় গোল এবং মোহনবাগানের হয়ে দু নম্বর গোলটা করে মোটামুটি জয়টাকে নিশ্চিত করে দিলেন। এবং আমি যদি মলিনার কথা বলি, মলিনা কিন্তু আজকে পরিষ্কার, যেহেতু বিপক্ষ দল অবশ্যই চেন্নাইয়িন এফসি ভালো টিম, বড় টিম, যদিও তাদের বিদেশি ফুটবলার সেভাবে নেই, অনেকে মনে করছিল, অনেকে ভাবছিল মলিনার হাতে যেহেতু এখন ছয় বিদেশি তিনি নামাতে পারবেন, কোনো অসুবিধা নেই, তাই হয়তো ছয় বিদেশি বা পাঁচ বিদেশি নামাবেন। তো সেখানটায় দাঁড়িয়ে কিন্তু আমরা দেখলাম মলিনা তিন বিদেশিকে নিয়ে শুরু করলেন এবং তিন বিদেশির মধ্যে ডিফেন্সটাকে তিনি শক্তপোক্ত রাখলেন, টম অলড্রেড আর আলবার্তো রড্রিগেসকে রাখলেন, তার সঙ্গে মেহতাব সিং একদিকে, একদিকে শুভাশিস বোস, যে টিমটা একেবারে ডার্বিতে ছিল আইএফএ শিল্ডের, এবং তার সঙ্গে একমাত্র জেমি ম্যাকলারেন, আর কিন্তু কাউকে তিনি আনলেন না ফার্স্ট ইলেভেনে। এবং সেখানটায় মাঝমাঠটা পুরোটাই একেবারে বঙ্গ ভারতীয় ব্রিগেড সামলালো, আপুইয়া, অনিরুদ্ধ থাপা, একদিকে লিস্টন কোলাসো, একদিকে মনবীর সিং এবং সাহাল আব্দুল সামাদ নাম্বার টেন পজিশনে খেললেন।
ভারত।
এবং সাহাল আব্দুল সামাদ কিন্তু ভালো ফুটবলই খেলেছেন। বলের যোগান দেওয়ার যে জায়গাটা সেটা কিন্তু যেহেতু এরকম একটা ম্যাচ খুব একটা বলের যোগান দেওয়াটা খুব কঠিন হয়, তবে কোথাও গিয়ে আমার একটা মনে হয়েছিল একটা এরকমই বিপক্ষের আহ মিসপাসে, মিসপাস মিসপাস বলবো না, বল ঠেলেছিল, বলটা জলে আটকে গেছিল এবং ওখান থেকে সাহাল একটা দুর্দান্ত সুযোগ পেয়েছিল, সেটা তিনি কি করলেন সেটা গোলে মানে সেটাও একটু কনভার্ট করতে পারতেন। এরকম বেশ কিছু এরর ছাড়া বাকিটা কিন্তু ঠিক ছিল। এবং তুমি দেখো তারপরে যখন চেঞ্জেস করা হলো, চেঞ্জে কিন্তু তিনি জেমি ম্যাকলারেনের জায়গায় জেসন কামিংসকে নিয়ে আসলেন এবং জেসন কামিংসও একটা বেশ ভালো সুযোগ পেয়েছিল, বা তিনি শট মারলেন, সেটা সেফ হলো, ঠিক আছে, আমি সেই কথা বলছি না, আমি বলছি মলিনা কিন্তু এছাড়া আর কোনো বিদেশিকে ব্যবহার করলেন না। কেন করলেন না? সেক্ষেত্রে দাঁড়িয়ে দেখো রবসন রবিনহো, যাকে নিয়ে এত কথা এত আলোচনা রবসন রবিনহোর খেলা, কিন্তু রবসন রবিনহোকে তিনি মাঠে নামালেন না আজকে। কেন? কারণ আমার যেটা মনে হয়েছে এই যে ম্যাচটা, এই ম্যাচটাতে এই যে মাঠের পরিস্থিতি, জলের অবস্থা, সেখানটায় রবসন রবিনহো কতটা কার্যকর হবে, তো আর যখন তিনি গোল পেয়ে গেছেন, ম্যাচ হাতে চলে এসছে, তখন তিনি আর সেই ঝুঁকিটা নিলেন না, কারণ এই ধরনের মাঠে মানে খেলাতে চোট আঘাত লাগার সম্ভাবনাটা অনেক বেশি। সেই কারণে ম্যাচ যখন হাতে চলে এসছে তাই তিনি জেমি ম্যাকলারেনের কে তুলে জেসন কামিংসকে নামালেন, শুধু রবসন রবিনহোকেও নামালেন না, আর দিমিত্রি পেট্রাটসকেও নামালেন না। বলতে পারি আহ অনেক প্রতিকূলতা নিয়ে মাঠে নেমেছিলেন, মাঠটা তাদের ফেভারে ছিল না মোহনবাগানের, এবং সেই প্রতিকূলতাকে জয় করে আহ জেমি ম্যাকলারেনের দুটো মাস্টার ক্লাস শটে গোল করে মোহনবাগান সুপার কাপের অভিযান শুরু করলো জয় দিয়ে, এবং এই গ্রুপ থেকে ইস্ট বেঙ্গলের থেকে অন্তত অনেকটা এগিয়ে রয়ে গেল।
একদমই হীরকদা, হীরকদা কিছু একদম ইন্ডিভিজুয়াল প্লেয়ারের কথা বলবো, বিশেষ করে লিস্টন কোলাসো সবকিছু করেছে আজকে। বিহাইন্ড the run, স্ট্রাইকারের পজিশনে কখনো চলে গেছেন, কখনো বল পাস দিয়েছেন, তার কাছ থেকে অ্যাসিস্টও এসছে, কিন্তু সব কিছুর পরেও ফাইনাল থার্ডে, বক্সের ফাইনাল থার্ডে যখন প্রবেশ করছে তার পা থেকে গোল আসছে না। তিনি কিন্তু আজকে সব রকম ভাবে ট্রাই করে গেছেন, কিন্তু তারপরেও তিনি গোল করতে পারছে না। কোথাও গিয়ে একটা ফ্রাস্ট্রেশন দেখা গেছে লিস্টন কোলাসোর মধ্যে। তিনি দুটো ফ্রি কিকও নিয়েছিলেন এবং কর্নার কিকও নিয়েছিলেন, সেগুলো কিন্তু আহ ফলপ্রসূ হয়নি, তিনি যেমনটা চাইছিলেন সেরকমটা হয়নি। লিস্টন কোলাসোর ফর্মটা নিয়ে বা লিস্টন কোলাসোর আজকে যে খেলাটা আছে সেটা থেকে তুমি কি বলবে?
দেখো, লিস্টন কোলাসোর লিস্টন কোলাসো যে ধরনের ফুটবলটা খেলতে পছন্দ করেন, ঠিক আছে, সেই ধরনের ফুটবল খেলার মতো মাঠ আজকে ছিল না, একদম প্রথমে যে কথাটা বলবো। দ্বিতীয়ত হ্যাঁ, এটাও ঠিক, লিস্টন কোলাসো কিন্তু যেভাবে মরশুমটা শুরু করেছিল বা গত মরশুমে আমরা দেখেছিলাম এবং এ মরশুমে আমরা যদি ডুরান্ড কাপের কথা বলি, সেখান থেকে যখন তার মরশুমটা শুরু করেছিলেন লিস্টন কোলাসো যে পেসে শুরু করেছিলেন, সেখান থেকে কিন্তু এই মুহূর্তে লিস্টন কোলাসো অনেকটা আমার যত চোখে যতটুকু মনে হয়েছে একটুখানি কিন্তু তিনি তার গ্রাফটা নিচের দিকে রয়েছে।
হুম।
কারণ আমরা দেখেছি যে ডার্বি ম্যাচেও কিন্তু সেভাবে নিষ্প্রভ লেগেছিল লিস্টন কোলাসোকে, এই উইং দিয়ে কিন্তু তিনি খুব একটা কিছু করতে পারছিলেন না এবং সেই কারণেই হয়তো আহ লিস্টন কোলাসো যে খেলাটা মোহনবাগান সমর্থকরা দেখতে চান সেই খেলাটা তার কাছ থেকে পাওয়া যাচ্ছিল না। এবং আজকেও কিন্তু আহ লিস্টন কোলাসোর হয়তো গোলটা তিনি পাচ্ছেন না, কিন্তু আজকে যে ফার্স্ট গোলের ক্ষেত্রে যে বলটা নামিয়ে তিনি আহ জেমি ম্যাকলারেনকে ব্যাক হিলে বলটা বাড়ালেন, ওটাও কিন্তু আমার অন্তত কিন্তু মানে বেশ লেগেছে। তো লিস্টন কোলাসোর ছোঁয়া অবশ্যই মাঠে আছে। লিস্টন কোলাসো তার মতো করে মানে তার যে প্রতিভা, তার যে তিনি যে ফুটবলটা খেলছেন সেই আপ টু the মার্কে না গেলেও তিনি যে ফুটবলটা খেলছেন সেটা এখনো পর্যন্ত মানে অন্তত আজকের ম্যাচের নিরিখে যথেষ্ট ছিল। তার অ্যাসিস্টেই কিন্তু গোল করেছেন জেমি ম্যাকলারেন। তবে হ্যাঁ, এটাও ঠিক, তিনি তো আহ গোল করতে ভালোবাসেন এবং বারবার গোলের জন্য কখনো ফ্রি কিক কখনো ঢুকে যাচ্ছিলেন, কিন্তু সেগুলো কনভার্ট হচ্ছিল না। এর পিছনে কিন্তু অবশ্যই মাঠটাও একটা কারণ এবং সেখান থেকে আশা করব যে লিস্টন কোলাসো বেরিয়ে আসবে এবং ভালো সব পরের ম্যাচগুলোতে যখন ঠিকঠাক খেলা হবে তখন হয়তো আরো ক্ষুরোধার লাগবে লিস্টন কোলাসো।
একদমই হীরকদা। হীরকদা, আমার পরের প্রশ্ন থাকবে যেখানে সাহাল আব্দুল সামাদকে তুলে নিয়ে সুহেলকে সাবস্টিটিউট হিসেবে নামালো হোসে মলিনা, এবং সুহেলকে দেখা গেল রাইট উইং পজিশন থেকে তিনি নিজের গেমটা স্টার্ট করলেন, কিন্তু আমরা তো সবাই জানি তিনি অ্যাজ আ সিএফ খেলেন এবং মোহনবাগানেই কিন্তু তাকে যখন খেলানো হয় তাকে এই রাইট উইং পজিশনে আমরা আগের সিজন থেকে বা এই সিজনের স্টার্টেও দেখেছি রাইট উইং পজিশন থেকে তাকে খেলানো হচ্ছে। তার ফলে আহ, যে আহ, সা- সুহেলের যে আসল গেমটা, সেই গেমটা কিন্তু উঠে আসছে না। এটার ফলে কি একটা এই যে ভারতীয় সেন্টার ফরওয়ার্ড যাকে নিয়ে একটা স্বপ্ন দেখা হচ্ছে, সেই ভারতীয় সেন্টার ফরওয়ার্ডটার কি এ- এটা কোথাও গিয়ে নষ্ট হচ্ছে বলে তোমার মনে হয় এই রাইট উইং এ দিনের পর দিন খেলানোর ফলে?
না দেখো, এটা কিছু করার নেই, এটা তুমি কিছু করতে পারবে না। তুমি সুহেল ভাটকে মানে প্র্যাকটিক্যালি ভাবো, সুহেল ভাটকে তুমি আহ খেলালে কি জেমি ম্যাকলারেনের জায়গায় তোমাকে খেলাতে হবে বা জেসন কামিংস এর জায়গায় তোমাকে খেলাতে হবে? তো সেই জায়গাটায় আহ মানে ক্লাব ফুটবলের ক্ষেত্রে এটা তো নিশ্চয়ই কোনো কোচই করবেন না, এবং সেক্ষেত্রে এটা বরাবরই হয়ে আসছে এবং যার ফলে ভারতীয় ফুটবলে যেটা হচ্ছে সেটা কিছু করার নেই। এটা শুধু মোহনবাগানের ক্ষেত্রে নয়, সব ক্লাবের ক্ষেত্রেই একই অবস্থা, শুধু সুহেল ভাট নয়, অন্যান্য ক্লাবের অন্যান্য স্ট্রাইকারদের ক্ষেত্রেও একই অবস্থা। তো আমি সেটাতে যাচ্ছি না। এখন ভারতীয় ফুটবলে স্ট্রাইকারদের উইং পজিশনে খেলতে হয়, উইং পজিশনে খেলেই তাদেরকে তাদের জায়গা করে নিতে হয়। সুনীল ছেত্রীকেও দীর্ঘদিন বেঙ্গালুরু এফসিতে উইং পজিশনেই খেলতে হয়েছে। তো সেটা নয়, বিষয়টা হচ্ছে যে সুহেল ভাট যে ফুটবলটা আমরা তাকে আন্ডার টোয়েন্টি থ্রির হয়ে খেলতে দেখেছি এবং আশা করব সেই ফর্ম তিনি ধরে রাখবেন। তবে আজকের দিনের ম্যাচটায় না, সত্যি কথা বলতে কি বলতো, মানে সেরকম ভাবে অ্যানালিসিস করা খুব কঠিন। কারণ হচ্ছে মাঠটার যা পরিস্থিতি ছিল এবং এখনকার দিনে মলিনা এবং তার আহ প্লে অফ স্টাইল, সেখানটায় কিন্তু মাঠটা বড় প্রতিবন্ধকতা হয়ে দাঁড়িয়েছিল। তো সেই কারণে ধরো না তুমি একটা বল পাস বাড়াচ্ছ, ঠিক আছে, আহ আমাকে, এবার বলটা মাঝখানে গিয়ে দাঁড়িয়ে গেল এবং উল্টো দিক থেকে অপোনেন্ট টিমের একজন আহ স্ট্রাইকার এসে পিছন থেকে এসে বলটা নিয়ে তোমার গোলে ঢুকে গেল, তাহলে কি দোষ কি বলবে? দোষ টম অলড্রেডের বলবে? বলবে না তো। টম অলড্রেড তো পাসটাই দিয়েছিল, কিন্তু পাসটা মেহতাব সিং পর্যন্ত ধরো পৌঁছালো না, আমি একটা উদাহরণ দিলাম।
আচ্ছা, হ্যাঁ।
তো এটাতে তো কিছু এটাতে তো কিছু করার থাকে না। তো এরকমই একটা বিষয় হয়েছে। তবে হ্যাঁ, এই এই প্রতিকূলতার মধ্যেও মোহনবাগান যেভাবে ম্যাচটাকে বার করে নিয়েছে, নিজেদের গোল দুটো করে এবং শান্ত মাথায় ম্যাচটাকে বার করে নিয়েছে, এবং তুমি দেখবে যত খেলার বয়স গড়িয়েছে, বল যত রোল হয়েছে, খেলা যত খেলতে পেরেছে, তত কিন্তু মোহনবাগানের খেলা খুলেছে, মোহনবাগানের আধিপত্য বেড়েছে এবং মোহনবাগান কিন্তু পরের দিকে মোহনবাগানের কিন্তু আক্রমণ অনেক বেড়েছে। যদিও এমনি সময় একদম শুকনো খটখটে মাঠে যে মোহনবাগানকে তুমি দেখো, যে আক্রমণের একটা ত্রাস থাকে বিপক্ষের বিরুদ্ধে, সেটা হয়তো কোথাও নেই, কিন্তু তাছাড়াও যতটুকু তারা পেরেছে সেই মতো কিন্তু তারা আক্রমণ শানিয়ে যাওয়ার চেষ্টা করছে।
হীরকদা, চেন্নাই চেন্নাই যে ফুটবলটা খেললো, বিশেষ করে আমরা দেখলাম যে বিশাল কাইথকে কিন্তু অনেকগুলো সেভ করতে হয়েছে এবং আহ, একটা লক্ষ্য করার বিষয় হচ্ছে আটটা কর্নার নিয়েছে চেন্নাই এফসি। সেখান থেকে কি বলছো, চেন্নাই যে ফুটবলটা খেলছে বা যে বিশেষ করে এই অ্যাটাকিং পার্ট, মোহনবাগানকে কিন্তু আজকে মোহনবাগানের ডিফেন্সকে অনেকবার টেস্ট করেছে, সেই দিকটা চেন্নাই কি আহ, মানে কেমন ফুটবল খেলছে তোমার মনে হয়?
হ্যাঁ, এটা তো অবশ্যই চেন্নাইন টিমের ভারতীয় ফুটবলাররা যে ফুটবলটা খেলেছেন সেটা সত্যি তারিফযোগ্য এবং রক সলিড একটা মোহনবাগানের ভারী ডিফেন্সের এগেনস্টে যেভাবে বারবার ইরফান ইয়াদিয়াত, ফারুক চৌধুরীরা বারবার হানা দিচ্ছিল, সেটা কিন্তু সত্যি তারা লড়াইটা করেছে, এইটুকু বলবো তারা ভালো লড়াই করেছে, লড়াই দিয়েছে, কিন্তু অভিজ্ঞতা এবং আহ সবকিছুর নিরিখে তারা কিন্তু মানে গোলটা করতে পারেনি এবং রাদার বলবো গোলটা করতে দেয়নি মোহনবাগান ডিফেন্স বলো বা শেষে যে বিশাল কাইথ দাঁড়িয়ে আছেন তিনিও কিন্তু আহ একেবারে তৎপর ছিলেন। তবে এটা ঠিক মোহন চেন্নাইন এফসির যে ভারতীয় ব্রিগেড তারা কিন্তু ফুটবলটা খেলেছে এবং এরকম মানে তার প্রতিকূলতা তো একা মোহনবাগানের ছিল না, প্রতিকূলতা ছিল আহ চেন্নাইন এফসিরও এই মাঠের জন্য। তো তারা কিন্তু তার মধ্যে হ্যাঁ একটু বেশি ফিজিক্যাল ফুটবল খেলতে হয়েছে তাদের, কিন্তু কিছু করার নেই, এরকম মাঠে ফিজিক্যাল ফুটবল হওয়াটা স্বাভাবিক। কিন্তু তারা কিন্তু লড়াইটা করেছে এবং তারা বারবার আমরা দেখেছি যে মোহনবাগান বক্সের ভিতর কিন্তু তারা কিন্তু ঢুকে যাচ্ছিলেন, কিন্তু গোলটা শেষ যেটা সেটা তারা আদায় করতে পারে।
একদমই আহ, হীরকদা, প্রশ্নে যাচ্ছি। রাহুল কুমার বলছেন মোহনবাগান সেরা ছিল, আছে, থাকবে, আসছে বছর আবার হবে চ্যাম্পিয়ন, জয় মোহনবাগান।
হ্যাঁ দেখো, মোহনবাগান যে ফুটবলটা খেলছে তারা কিন্তু ভালো ফুটবল খেলছে এবং আজকের নিরিখে যদি দেখো একদিকে ইস্ট বেঙ্গল তাদের ম্যাচটা ড্র করেছে এবং মোহনবাগান আহ, তাদের যে ম্যাচ তারা অনায়াসে জিতে নিয়েছে। তাই গ্রুপ থেকে কিন্তু অবশ্যই মোহনবাগান ইস্ট বেঙ্গলের থেকে অনেকটা এগিয়ে রইল একত্রিশ তারিখের ডার্বি ম্যাচের আগে। এবং এটা তো ঠিক যে এই গ্রুপ থেকে যে কোনো একজন টিমই যাবে এবং সেখানটায় একজন টিম সেমিফাইনালে যাওয়া মানে নয় ইস্ট বেঙ্গল নয় মোহনবাগান, আমরা তো এটাই ধরি, এদের মধ্যে কেউ একজন যাবে। তো প্রথম ম্যাচ সুপার কাপের শুরুর নিরিখে ইস্ট বেঙ্গল ড্র এবং মোহনবাগান একেবারে ঠান্ডা মাথায় জয় পাওয়ায় কিন্তু মোহনবাগান অনেকটা এগিয়ে গেল সুপার কাপের সেমিফাইনালে যাওয়ার জন্য।
একদমই হীরকদা, পরের প্রশ্নে যাচ্ছি, সেখানে আহ জোয়াল ঘাসি বলছেন আহ, তাহলে আমি বলবো দুই গোল লিড আছে, তাহলে ম্যাকলারেনকে তুলে সুহেলকে স্ট্রাইকার খেলানো, রবসনকে অ্যাটাকিং খেলাবো, তাহলে রবসন গেম টাইম পাবে আর ফিটনেস আরো বাড়বে। জানি না কোচ কি করছে।
কি বলবে এটা নিয়ে?
না দেখো, আমি আমার যতদূর মনে হয় আজকে যেটা রবসনকে না নামানোর পিছনে কারণ আমার যতদূর মনে হয়েছে, আমি ভুলও হতে পারি, আমার যতদূর মনে হয়েছে মাঠের যা পরিস্থিতি ছিল সেখানটায় কোচ ঝুঁকি নেয়নি রবসন বলো দিমি বলো কাউকেই নামানোর, কারণ তিনি দেখেছেন তিনি আহ, তার জয় সুনিশ্চিত হয়ে গেছে এবং এই মাঠে যেহেতু আহ একেবারে মাঠটা যেহেতু একদম ভিজা ছিল এবং সেখানটায় বারবার একটুখানি টাফ ফুটবল হচ্ছিল এবং সেখানটায় হয়তো তার জন্য তিনি নামাননি, নামালেও পারতেন, নামালে হয়তো হ্যাঁ অবশ্যই গেম টাইম পেতেন, সেটাও ঠিক। তবে ফিটনেসের দিকটা তো আছে দিমিত্রি পেট্রাটস, রবসন রবিনহো এদের তো, যদিও তারা তাদের ফিটনেসের জায়গায় উঠে আসছেন ঠিকই, কিন্তু হ্যাঁ গেম টাইমের ক্ষেত্রে যদিও গেম টাইমের জন্য তারা ডার্বি ম্যাচ পেয়েছেন, অনেক ম্যাচই পেয়েছেন, এই ম্যাচটা আমার আমাকে যদি পার্সোনালি বলো, আমার মনে হয়েছে যে জয় পেয়ে গেছেন যখন তখন একেবারে ঠান্ডা মাথায় ম্যাচটাকে বের করে এনেছেন যেহেতু, সেহেতু আর বাড়তি অ্যাটাকে গিয়ে বা কিছু করে, এবার যদি ধরুন রবসন রবিনহোকে নামালো, কোনো একটা হার্ড ট্যাকেল হলো কিছু, সামনের দিকের তো ম্যাচগুলো রয়েছে, সবে তো শুরু, তো সেই কারণে আর ঝুঁকি নিতে চাননি, তার টিম জয় পেয়ে গেছে, এবার তিনি শাফেল করে ব্যাপারটাকে খেলেছেন। আর যদি আহ তোমার সুহেল ভাটের কথা বলো, সুহেল ভাট এবং কে তো উইং দিয়ে ব্যবহার করেছেন, জেমি ম্যাকলারেনের জায়গায় সুহেল ভাটকে আনাটা, হ্যাঁ সেটাও আনতে পারতেন। এবার কোচ, কোচের মস্তিষ্ক অনুযায়ী খেলিয়েছে, কোচ তো সবসময় জেমি ম্যাকলারেনকে তুলে জেসন কামিংসকেই ওই জায়গায় পুট করেন, তো তিনি ওইভাবে খেলিয়েছেন। আপনি যেটা বলছেন সেরকমটাও করা যেত, কিন্তু অস্কার ব্রুজো যেরকমটা ভেবেছেন তিনি সেরকমটাই করেছেন।
আচ্ছা, শুভজিৎ চৌধুরী বলছেন ইবি সাপোর্টার হয়েও বলছি এমবি অনেক এগিয়ে, দুটো টিমের তিন গোলে তিন গোলের তফাৎ। ইস্ট বেঙ্গলের এক্সিট শুধু কোশ্চেন অফ মি, অস্কারের স্ট্র্যাটেজি পেপ গুয়ার্দিওলাও বুঝবে না, he should be removed.
হ্যাঁ দেখো, এখনই ওরকম ভাবে বলার মতো মনে হয় জায়গা আসেনি, সবে টুর্নামেন্ট শুরু হয়েছে। এটা তো ঠিক যে আজকের এই ম্যাচটা হওয়ার পরে, মানে দুটো দলের ম্যাচ হওয়ার পরে সেমিফাইনালে যাওয়ার জন্য মোহনবাগান অনেকটা অনেকটা এগিয়ে গেল, কিন্তু ফুটবলে কখন কি হয় কিছু বলা যায় না, এরকম এটাও একটা ব্যাপার। এখনো দুটো করে ম্যাচ দুটো দলকে খেলতে হবে, তাই এখনই পুরোপুরি বলা যায় না। তবে হ্যাঁ এটা ঠিক, মোহনবাগান কোচ হোসে মলিনার আহ স্ট্র্যাটেজি নিয়ে কিন্তু প্রশ্ন উঠছিল আহাল ম্যাচের পর থেকে, মনে আছে নিশ্চয়ই সব প্রাক্তনরা থেকে শুরু করে সকলেই কিন্তু আহ আহাল ম্যাচের পর থেকে কিন্তু তার স্ট্র্যাটেজি নিয়ে প্রশ্ন তোলা শুরু করেছিলেন, দিমিত্রি পেট্রাটসকে না নামানো নিয়ে প্রশ্ন তোলা শুরু করেছিলেন, কিন্তু তিনি তারপর যাই হয়েছে হয়েছে, তারপরে তাই তিনি শিল্ড খেলেছেন, শিল্ডেও তিনি ডার্বিতে আগের দুটো ম্যাচ ছেড়ে দাও, ডার্বিতে যে টিম নামিয়েছিলেন সেটা নিয়েও তাতেও ফার্স্ট ইলেভেনে কেন কিরকম নামিয়েছিলেন সেটা নিয়েও প্রশ্ন রয়েছে ঠিকই, কিন্তু তিনি কিন্তু আহ তার যে কাজ অর্থাৎ জয় তুলে আনা সেটা কিন্তু তিনি করছেন এবং ডার্বিতেও সেটা করেছেন, এই ম্যাচেও সেটা তিনি কিন্তু একেবারে খুব ঠান্ডা মাথায়, আমি আজকের ম্যাচটা মোহনবাগানের বলবো একেবারে ঠান্ডা মাথায় ম্যাচটাকে বের করে নিয়ে এসছে মোহনবাগান, কোনো ঝামেলা ঝাঁটি কিছু নেই। এরকম একটা পরিস্থিতি রয়েছে, জল জমে রয়েছে, সেখানটায় কখনো লং বল কখনো আহ উইং দিয়ে, তো এরকম ভাবে খেলে খেলে ঠান্ডা মাথায় তারা ম্যাচটাকে বার করে নিয়ে এসছে। হ্যাঁ, অস্কারের কাছে অবশ্যই এখন অনেকটা চাপ হয়ে গেল যে এখান থেকে তার সেমিফাইনালে যাওয়ার রাস্তাটা তার কিন্তু বেশ চাপের হয়ে গেল বলে আমার মনে হয়।
একদমই হীরকদা। আচ্ছা, আর আমাদের মনে হয় আজকের লাইভটা এখানেই শেষ করা উচিত। আমরা মোটামুটি সবকিছুই কভার করে নিয়েছি। অবশ্যই জল থৈ থৈ মাঠে মোহনবাগান জয় দিয়ে শুরু করলো সুপার কাপের জার্নি এবং দুই গোলে এখন এগিয়ে আছে। এর ফলে কিন্তু ডার্বিতে, কলকাতা ডার্বিতে এখন কি হবে না হবে সেই নিয়ে এখন যাচ্ছি না, এখনো দুটো টিমের দুটো করে ম্যাচ বাকি আছে।
দুই গোলে এগিয়ে নেই, দু গোলে জিতে গেছে, এখন আর এগিয়ে নেই।
না, দুটো গোলে দুটো গোলে এগিয়েও আছে, গোল ডিফারেন্সে কিন্তু দুটো গোলে এগিয়ে আছে। হ্যাঁ, ইস্ট বেঙ্গল কিন্তু দুটো গোল যেমন করেছে, দুটো গোল খেয়েওছে, তার ফলে এখন তাদের গোল ডিফারেন্স জিরো। সেখানে মোহনবাগানের দু গোলে এখন এগিয়ে আছে। তো এই গ্রুপ থেকে কে যায় না যায় সেটার জন্য নির্ভর করবে। অবশ্যই কলকাতা ডার্বি একটা বড় ম্যাচ হতে চলেছে এবং সেই ম্যাচই কিন্তু ডিসাইডার ম্যাচ হতে চলেছে। তবে সুপার কাপের জার্নি মোহনবাগান কিন্তু দুই শূন্য গোলে জয় দিয়ে শুরু করলো এবং তাদের এইবারের জার্নিটা কিরকম কি হতে চলেছে সেটাও আমরা চোখ রাখবো। আজকের লাইভ এই পর্যন্তই। আপনারা প্রত্যেক দিনের স্পোর্টস আপডেটের জন্য চোখ রাখুন প্যারালাল স্পোর্টসে এবং প্যারালাল লাইভে। আজকের এপিসোড এই পর্যন্তই, নমস্কার।
নমস্কার।